আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি রইল অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, সামনেই একের অতি সন্নিকটে ঈদ উল আজহা, আর মাত্র কয়েকদিন বাকি। তো বন্ধুরা, এই সকালবেলা আপনাদের সামনে একটা ছোট্ট লাইভ নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনার সাথেই থাকবেন। আর সবসময় আমাদের ভিডিওগুলো আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা সবসময় আপডেট ভিডিওগুলো পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই মুহূর্তে শুধু আমি একটা Laptop, একটা মডেলের Laptop নিয়ে আপনাদের সাথে কথা বলবো, অন্য কোনো Laptop নিয়ে এই মুহূর্তে আপনাদের সাথে আমি কথা বলতেছি না। তোমরা এই যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলোই হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি এইট। আবার বলছি, hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি এইট। এটা হচ্ছে এএমডি প্রসেসর, মানে রাইজেন প্রসেসরের Laptop এগুলো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমি একটা Laptop একটু ডিটেলে যদি দেখানোর চেষ্টা করি। এই যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পিস মাল আছে, আসছে গতকাল। আর এর আগে যেগুলো আছে তো আছেই। মোটামুটি আমাদের স্টকে পনেরো পিসের মতো আটশো পঁয়তাল্লিশ জি এইট এই মুহূর্তে স্টকে আছে। আপনারা এই পনেরো পিস থেকে বেছে যেটা ভালো লাগবে নিতে পারবেন। তো বন্ধুরা, আসেন একটা ল্যাপটপের একটু ডিটেলে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে ল্যাপটপটা, আমি এটাই যাই, একটু কাইন্ডলি একটু হোল্ড করবেন, একটা ফোন আসছে, আমি একটু কথা বলে নিই। সরি, মাঝখানে একটা ফোন আসাতে একটু আমি এটা অ্যাটেন্ড করেছি, যাই হোক। তো বন্ধুরা, এই ল্যাপটপগুলো আসলে একটু বিস্তারিত আপনাদেরকে দেখাই। আমি এটা এটা একটু বিস্তারিত যাই। আমি একটা টাস্ক ম্যানেজারে ঢুকলাম। এটা হচ্ছে, এই দেখেন সিপিইউটা দেখেন, এটা সিপিইউটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্নশো পঞ্চাশ you series. এই ল্যাপটপের মধ্যে আপনি র্যাম পাবেন কত জিবি? র্যাম পাবেন ষোলো জিবি, এসএসডি আর র্যাম তো ষোলো জিবি, বত্রিশশো বাসের র্যাম। এগুলো কিন্তু চব্বিশশো বা ছাব্বিশশো বাসের র্যাম দিয়েও মার্কেটে পাওয়া যায়। আমার কাছে আপনি পাবেন বত্রিশশো বাসের র্যাম দিয়ে, দুইশো ছাপ্পান্ন জিবি। এই যে স্যামসাংয়ের এসএসডি দুশো পাঁচশো সরি পাঁচশো বারো জিবি এসএসডি আছে স্যামসাং। এটার মধ্যে স্যামসাং আছে, অন্যটা অন্য কিছু থাকতে পারে। ওয়াইফাই দেখেন, এই যে ওয়াইফাই পাবেন আপনি সিক্স ই, নর্মালি থাকে কিন্তু সিক্স, এগুলোতে আপনি পাবেন সিক্স ই, সবচেয়ে লেটেস্ট যে ওয়াইফাই সিক্স ই সেটা এটার মধ্যে আপনি পাবেন। এটা জিপিইউটা দেখেন, এই যে ডেডিকেটেড জিপিইউ পাবেন পাঁচশো বারো এমবি, শেয়ার পাবেন সেভেন পয়েন্ট সেভেন জিবি, অর্থাৎ শেয়ার গ্রাফিক্স পাবেন সাত দশমিক সাত জিবি, ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন আপনি পাঁচশো বারো এমবি। এখন এই ল্যাপটপটাতে আপনি কী কাজ করবেন? এই ল্যাপটপটাতে আপনি ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, অটোক্যাড, ফটোশপ, গ্রাফিক্স, অফিসিয়াল কাজ বলেন, সব ধরনের কাজ খুবই স্মুথলি আপনি এই ল্যাপটপগুলোতে করতে পারবেন। আর প্রাইস নিয়ে আমি আজকে আপনাদেরকে একটা স্পেশাল সুযোগ দিব, সেটা হচ্ছে সরি এই যে ঈদের যে কয়দিন বাকি আছে, অর্থাৎ আমাদের দোকানটা বৃহস্পতিবার পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। আজকে হচ্ছে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজকে সহ পাঁচ দিন। এই পাঁচ দিনের ভিতরে যারা আমাদের কাছে Laptop কিনবেন এর জন্য আমি একটি স্পেশাল সুযোগ দিচ্ছি। আজকে আমি কোনো ল্যাপটপের প্রাইস বলবো না, আপনি মিরপুরে এসে সব দোকান যাচাই করবেন, এরপর আপনি এসে আমাকে সত্য কথা বলবেন যে আপনি কত প্রাইসে এই ল্যাপটপটা পাইছেন এবং কোয়ালিটি কেমন, সবগুলো আমাকে সত্য বলবেন। তা থেকে আমি আপনাকে আরও পাঁচশো টাকা লেস করে দেব। আপনি যদি মিথ্যা বলেন তাহলে আমি কিন্তু বুঝতে পারবো যে আপনি সত্য বলতেছেন নাকি মিথ্যা বলতেছেন, আমি বুঝতে পারবো। কাজেই এসে যদি আপনি সত্যিই Laptop কিনতে আসেন বা কিনেন, আপনি মিরপুরে যাচাই বাছাই করবেন, তারপরে মিরপুর বলেন বা তথা সারা বাংলাদেশ যেখানে খুশি আপনি যাচাই করবেন, যে প্রাইজে আপনি পাবেন তার চেয়ে আপনাকে আমি পাঁচশো টাকা কমে দিব। তো বন্ধুরা, এই চ্যালেঞ্জটা থাকলো আপনাদের জন্য। এই পাঁচ দিনের ভিতরে যারা নেবেন তারা এই সুযোগটা পাবেন। আর Laptop, একটা Laptop যেহেতু Used laptop, আপনি কি করে চিনবেন যে এটা এ প্লাস গ্রেডের Laptop কিনা? তার জন্য আপনাকে প্রথমত দেখবেন হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশনটা কেমন আছে। দেখেন আমি দুটো একটা Laptop দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপগুলো কিন্তু আমি বলছি এই পাঁচ পিস মাল আসছে গতকাল, এই যে এখন এগুলো ক্লিন করা হয়নি, এই যে এখানে আঠা লাগানো আছে, এটা এখনও পরিষ্কারই করা হয়নি। এই অপরিষ্কার অবস্থায় আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন যতটুকু দেখতে পারেন দেখেন, সামনে দেখেন, পিছনে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু এই যে আঠা টাঠা এখন আমি ক্লিন করি নাই, এই ল্যাপটপগুলো আমি এখনো কিছু করি নাই, এখনো ক্লিন করা হয় নাই, ময়লা টয়লা সহ আছে। এই যে এগুলো কিন্তু ময়লা, যেটা উঠে যাবে, যেগুলো কিন্তু সবই ময়লা, এগুলো এগুলো উঠে যাবে। এই অবস্থায় আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এখানে আমাদের কিউসি যে সিগনেচার করছে তার সিগনেচার, ওখান থেকে যারা আমাদের ল্যাপটপগুলো চেক করে পাঠায় তার সিগনেচার এখানে রয়ে গেছে। তো বন্ধুরা, আমি প্রাইস বলছি না, আপনারা যাচাই করবেন, দেখবেন, এরপর আমাকে সত্য কথা বলবেন যে আপনি কততে পাইছেন, মিথ্যা বলবেন না। আমি আবারও বলছি, দয়া করে মিথ্যা কথা বলবেন না, সত্য বলবেন। আপনার কাছে আমি আরও পাঁচশো টাকা কমিয়ে রাখবো ইনশাআল্লাহ তাআলা। এই ঈদের আগে এই বিশেষ সুযোগটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ল্যাপটপগুলো দেখেন, এটা ওয়ারেন্টি স্ট্যাটাসটা একটু দেখেন। আমি এক পিস মাত্র, সবগুলো তো একটা একটা করে দেখান যান, আমি একটা বের করছি। এই ওয়ারেন্টি স্ট্যাটাস দেখেন, সবগুলো এরকমই হবে, হয়তো একটু এদিক সেদিক হবে। এই ল্যাপটপগুলো লঞ্চ হয়েছে হচ্ছে পঁচিশে মার্চ দুই হাজার বাইশ। কত? পঁচিশ মার্চ দুই হাজার বাইশ। আর এ কত? পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসে এটার ওয়ারেন্টিটা এক্সপায়ার করছে, very recently, March, April, May মাস, এটা পঁচিশে মার্চ এটা এক্সপায়ার করছে, অর্থাৎ মাত্র কিছুদিন আগে, এক মাস দেড় মাস আগে এটা এক্সপায়ার করে গেছে। তো বন্ধুরা, এই যে ল্যাপটপগুলো এবং Laptop কিভাবে ভালো রাখা যায় সেই টিপস আপনারা যখন কিনবেন সেই টিপস আপনাদেরকে শিখিয়ে দেবো যে একটা Laptop কিভাবে ইউজ করলে ল্যাপটপটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, এর ব্যাটারিটা দীর্ঘদিন ভালো থাকবে, কিভাবে ইউজ করলে সেই টিপসগুলো আপনারা যখন ফিজিক্যালি আসবেন বা কি বলে কুরিয়ারে নেবেন তখন আপনাদেরকে আমরা বলে দিব। তো বন্ধুরা, আর যারা আসতে পারবেন না, যাদের সময় নাই, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। এর জন্য মাত্র পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনি কুরিয়ার অফিসে পরিশোধ করে ওখানে আগে ল্যাপটপটা দেখবেন, চেক করবেন, চালাবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop তুলে নিয়ে যাবেন। কাজে আপনি কুরিয়ারে নিলেও ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো বন্ধুরা, আর <clears throat> আসেন একটা আর একটু ব্যাটারি স্ট্যাটাসটা আমরা একটা দেখি যে ব্যাটারি ক্যাপাসিটিটা কি আছে। আসলে একটা কথা মনে রাখবেন যে ব্যাটারি কিন্তু শুধু হেলথ দিয়ে কিন্তু এটা দিয়ে আপনি জাজ করতে পারবেন, ব্যাটারি আপনাকে ক্যাপাসিটি দেখতে হবে। আমি এই যে এটা অন করলাম, দেখেন এটা কত আছে, বিরাশি পার্সেন্ট হেলথ দেখাচ্ছে। তেপ্পান্ন হাজার ছিল এটা নতুন অবস্থায়, এখন আছে তেতাল্লিশ হাজার পাঁচশো নয়, অর্থাৎ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টায় ল্যাপটপটা আপনি ব্যাকআপ পাবেন। ক্যাপাসিটি যদি কম হয় সেটা হেলথ বেশি থেকে লাভ নাই, আপনাকে দেখতে হবে ক্যাপাসিটি, হেলথ যাই থাকুক, হেলথ আশি থাকুক, সাতাত্তর থাকুক, আটাত্তর থাকুক, আপনাকে যদি ক্যাপাসিটি কম থাকে তাহলে কিন্তু ওই Laptop চার্জ বেশিক্ষণ দিবে না। কাজেই আপনার হেলথের দিকে না তাকিয়ে আপনি দেখবেন এর ক্যাপাসিটিটা কীরকম ভালো আছে। সে কাজে কাজেই বন্ধুরা যাই, এটার আমি ব্যাটারি হেলথটা দেখলাম, আসেন এটার এসএসডি হেলথটা একটু দেখি, এসএসডির কী অবস্থা আছে দেখি, এসএসডি হেলথটা একটু দেখার চেষ্টা করি।
এই দেখেন, এটা আছে এইটটি ফাইভ পার্সেন্ট এক্সেলেন্ট আছে, এ এক্সেলেন্ট, এই যে দেখেন লেখা আছে এক্সেলেন্ট, এসএসডি এক্সেলেন্ট আছে। এটা দেখি এসএসডি, এটার কি হালত আছে, এটা আছে নাইনটি সেভেন, এক্সেলেন্ট আছে। তো বন্ধুরা, আমি কিন্তু সবসময় ভিডিওতে বলে থাকি যে আমার কাছে মালগুলো আপনি অবশ্যই এ প্লাস গ্রেড ইনশাআল্লাহ তাআলা পাবেন। তো কাজে কাজেই বন্ধুরা আর বেশি কথা বাড়াচ্ছি না। এছাড়াও কিন্তু রাইজেনের আরও অন্যান্য প্রোডাক্ট আমার কাছে আছে, যেমন রাইজেনের জি টেন হবে, জি সেভেন হবে, জি সিক্স হবে, আপনারা যেটা ভালো লাগবে নিতে পারেন। এখন স্পেশালি আমি আপনাদেরকে দেখালাম শুধু আটশো পঁয়তাল্লিশ জি এইট, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটা আর একটু ডিটেলটা একটু দেখে দিই, এটা কয় কোরের মেশিন দেখেন, এটা ক্যাশ কোর কীরকম আছে সেটাও একটু আপনারা একটু দেখে নেন। সিপিইউটা যায়, এটা কিন্তু ছয় কোরের মেশিন। হ্যাঁ, এর মধ্যে কোর পাবেন ছয়টা, লজিক্যাল প্রসেসর পাবেন বারোটা, ক্যাশ পাবেন ষোলো আর তিন উনিশ এমবি ক্যাশ। তো কাজে কাজে এই Laptop টা দিয়ে আপনি সব ধরনের কাজ খুব সুন্দর মতো করে নিতে পারবেন। তো বন্ধুরা, আর আমাদের প্রত্যেকটা Laptop এর গ্যারান্টি ওয়ারেন্টিটাও একটু বলি, একুশ দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রি। একুশ দিন আপনি বাসায় নিয়ে আপনার মতো করে চালাবেন, দেখবেন, আল্লাহ না করুন কোনো প্রবলেম হলে আপনি এসে চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ না নিলে আপনি ক্যাশ ফেরত নিতে পারবেন। আর লাইফ টাইম পর্যন্ত আপনি সার্ভিস ফ্রি পাবেন, যতদিন Laptop আপনার হাতে থাকবে ততদিনই ফ্রি সার্ভিস পাবেন। এই ছিল মোটামুটি। আর Laptop এর সাথে আপনি কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো প্রত্যেকটা Laptop এর সাথে আপনারা ফ্রি গিফট হিসাবে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। তো বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও স্মরণ করে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ, Laptop ঘর বিডি। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ, Laptop ঘর বিডি, আপনার সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।